আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম ঢাকা থেকে বলছি। Bangladeshi fatema lifestyle 24 চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মেয়েদের আজকে স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রোগ্রাম ছিল। বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম স্কুলে।
স্কুল থেকে সমস্ত বাচ্চাদের একত্র জড়ো করে মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে তো বাচ্চারা মহা খুশি। আমার মেয়ে নার্সারিতে পড়ে। আমার মেয়ে যেমন ছোট্ট, ঠিক তেমনই আরো ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, খেলার জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
জিতুক কিংবা হারুক, ওটাই ওদের আনন্দ। ওদের দুটি খেলা ছিল, একটি ছিল দৌড় খেলা, আরেকটি ছিল চকলেট দৌড়। ওরা কিন্তু খেলা সম্বন্ধে ঠিক তেমন একটা বুঝে না, এটাই ওদের ফার্স্ট ছিল, তবুও বেশ ভালো খেলেছে
আলহামদুলিল্লাহ। যাই হোক, খেলাধুলা শেষ করে বাসায় চলে আসলাম। আজকে আমার বাসায় রান্নাবাড়া ঝামেলা ছিল না, আজকে আম্মুর ঘরে দাওয়াত ছিল, তাই ভাবলাম খাটটা বানিশ করে ফেলি। আমার ঘরের খাটটা বেশ ময়লা হয়ে গিয়েছে, প্রতিদিনই পরিষ্কার করা হয়, তারপরও এই খাটের এত বেশি ডিজাইন, যার কারণে ডিজাইনগুলোর ভিতরে কালো হয়ে গিয়েছে আর খাটটাও বেশ কালচে একটা ভাব হয়ে গিয়েছে। তাই আমি চাচ্ছিলাম নিজে খাটটা বানিশ করে ফেলি, কারণ ফার্নিচার দোকানে গিয়েছিলাম, এই খাটটি বানিশ করতে ওরা চেয়েছিল ৫০০০ টাকা, আর আমার এই ৫০০০ টাকা খরচ করতে ইচ্ছা হচ্ছিল না, তাই ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিলাম ফার্নিচার কিভাবে বার্নিশ করতে হয়, আর সেই ৫০০০ টাকার কাজ আমি ১০০ টাকায় সেরে ফেললাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, মেন কথায় আসি। প্রথমে পানিতে আমি হুইল পাউডার মিক্স করে নিলাম, যাতে পুরাতন বার্নিশগুলো তুলে ফেলা যায় এবং একেবারে পরিষ্কার করা যায়। তার জন্য খুব ভালোভাবে ওয়াশ করতে হবে, যাতে কোনো ধুলাবালি ময়লা না থাকে। আমার এই ডিজাইনগুলো ভালোভাবে পরিষ্কার হচ্ছিল না, তাই আমি এরকম একটি ব্রাশ নিয়েছি। এই ব্রাশের সাহায্যে আমার এই ডিজাইনের ভিতরে ময়লাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছিল। আর এত পরিমাণের ময়লা বের হচ্ছিল কি আর বলবো। আর ফার্নিচার বার্নিশ করার মেন কাজটাই হচ্ছে ওয়াশ করা, আর এই কাজটা একটু কষ্টকর, আর টাকা বাঁচাতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমার মাজনি আর ব্রাশ দিয়ে খুব ভালোভাবে সাবানের পানি দিয়ে ঘষে মেজে নিয়েছি। এখন সাবানের পানি পরিষ্কার করা পালা। কাপড় দিয়ে মুছতে গেলে ডিজাইনের ফাঁকে সাবানের পানিগুলো পরিষ্কার হচ্ছিল না, তাই একটি স্প্রে বোতল নিয়েছি, এটা দিয়ে পুরো খাটটাকে স্প্রে করে ক্লিন করে নিলাম। আমি ভালো করে কাপড় বিছিয়ে নিয়েছিলাম যাতে আমার তোষকে পানি না পড়ে। দেখুন কি পরিমাণে ময়লা পানি বের হচ্ছিল। আমি পানি দিয়ে খাটটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। দেখুন একটু আগে কি অবস্থা ছিল আর এখন ওয়াশ করার পর কি পরিষ্কার লাগছে। এখন খাটটিকে খুব ভালোভাবে শুকাতে দিতে হবে, আর ভেজা ফার্নিচারে কিন্তু বার্নিশ করা যায় না, বার্নিশ কিন্তু আটকে আটকে যাবে, তাই খুব ভালোভাবে শুকানোর জন্য রেখে দিলাম। আর এই কাজটা করতে আমার প্রায় 2 থেকে 2:30 বেজে গিয়েছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে গেলাম বসুন্ধরা সিটিতে। ওখানে যাওয়ার উদ্দেশ্যটা ছিল আমার দেবর মোবাইল কিনবে তার জন্য, তো বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলাম। মোবাইল কেনা হলো আর ঘোরাও হলো।
আর বসুন্ধরা সিটি যাওয়ার সহজ উপায় হচ্ছে আমাদের এখান থেকে মেট্রো রেল করে। বরাবরের মতো আমার মেট্রো রেলে যাতায়াত করতে খুবই ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়ি গন্তব্যস্থানে পৌঁছানো যায় যানজট ছাড়া। ওই দিনে আমার মেয়ে আর আমার দেবরের মেয়ে কালো রঙের সেম ড্রেস পরেছিল, আর আমার এই ছোট্ট মেয়েটি দেখতে মাশাআল্লাহ দিলে এত কিউট লাগছিল, টুকটুক করে হাঁটাহাঁটি করছে, সে তো কোলে উঠবেই না। মেট্রো রেলে এখানে এসে দেখি এত পরিমাণের ভিড় ছিল, যাই হোক উঠে পড়লাম। যানজটের রাস্তার থেকে এই ভিড়টা তেমন কিছুই ছিল না। তো বসুন্ধরা সিটিতে চলে আসলাম। ওখানে এসে দেখি রাস্তার পাশে বেশ সুন্দর সুন্দর ঝুড়ি বিক্রি করছিল। আমার তো চোখ ওখানে আটকে গেল, কিন্তু আমি ওখান থেকে কিছুই নেই। মার্কেটের ভিতরে গিয়ে প্রথমেই মোবাইলটা কিনেছি, তারপর এই ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এই আর কি। বাচ্চারা খুব এনজয় করেছে, সাথে আমরাও পিছিয়ে নেই। আসলে মোবাইলটা কিনতে গিয়েছিলাম আমরা বেশ কয়েকজন মিলে, যাতে মোবাইলটাও কেনা হয় আর ফ্যামিলির লোকগুলোও একসাথে হয়ে যাতে এনজয় করতে পারি। কিছুটা সময় আমরা ওখানে থেকে আবার চলে আসলাম আমরা মেট্রো রেলে। মেট্রো রেলে আমরা সবাই উঠতে পেরেছিলাম, কিন্তু আমার ভাই আর উঠতে পারেনি। সেখানে আমরা ওয়েট করতেছিলাম নেক্সট ট্রেনের জন্য। এতটুকু সময় আমরা মেট্রো রেলে সময় কাটাই। মেট্রো রেলে সময় কাটাতে তেমন একটা বিরক্ত লাগে না। কার কার এরকম হয় আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, বাসায় আসতে আমার রাত 8:30 বেজে যায়। তারপরও আমার মাথায় একটা প্যারা ছিল যে আমি খাটটা আজকেই বার্নিশ করব। তো বার্নিশ করতে আমাদের যা যা লাগবে, সিনথেটিক ক্লিয়ার বার্নিশ এটা নিয়েছিল 80 টাকা। আর এগুলো সব আপনারা পেয়ে যাবেন হার্ডওয়্যারের দোকানে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, আমি এই ব্র্যান্ডটাই নিয়েছি। তারপর কিনেছি মার্কিন কাপড়, এটা নিয়েছিল 20 টাকা। হাত সুরক্ষার জন্য নিয়েছি একটি গ্লাস। বাটিতে সিনথেটিক ক্লিয়ার বার্নিশ ঢেলে নিলাম। এটা দেখতে কিছুটা সরিষার তেলের মতো। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণের রং। এটা আমার ঘরেই ছিল, তো আমি বার্নিশের সাথে রংটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর মার্কিন কাপড়ের সাহায্যে পুরো খাটটাকে বার্নিশ করে নিচ্ছি। আসলে ফার্নিচার মিস্ত্রি ভাইয়াদের মতো এতটা নিখুঁত নাও হতে পারে, কারণ ওনারা হচ্ছে মিস্ত্রি, এটা ওনাদের কাজ, আর আমরা হচ্ছি গৃহিণী। তবুও আলহামদুলিল্লাহ যা পেরেছি বেশ ভালোই পেরেছি। আর হ্যাঁ, মার্কিন কাপড়টাকে ছোট ছোট করে কেটে নিব। বড় কাপড় নিলে কি হয়, বার্নিশগুলো সব কাপড়ে শুষে নেয়। সো একটু ছোট কাপড় নেবেন, তারপর সেটা বার্নিশে চুবিয়ে অল্প পরিমাণে নেবেন, বেশি নেবেন না, এতে বার্নিশগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে। আর দেখেন, প্রথমে আমি গ্লাস পরে নিয়েছিলাম। গ্লাস পরার কারণে আমার কাজ করতে অসুবিধা হচ্ছিল, আর আমি গ্লাস পরে কাজও করতে পারি না, তাই গ্লাভসটা খুলে কাজ করতেছি। আর আমার হাতের তো 12টা বেজে গিয়েছে। হাতে বার্নিশ লেগে হাতের অবস্থা খারাপ। হাতের বার্নিশ উঠাতে কেরোসিন দিয়ে হাত ধুতে হয়েছিল। তো ফাইনালি আমার খাট বার্নিশ করা শেষ। কত সুন্দর হয়েছে। আগের কি অবস্থা ছিল আর এখন লুকটা কতটা সুন্দর লাগছে, তাই না? আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন এরকম লুক দেখে, তাই না? কতটা গ্লেজি ভাব দিচ্ছে, একদম চকচকা ঝকঝকা হয়ে গিয়েছে। তো আমি এটার রেজাল্ট ভালো পেয়েছি। আমার ইচ্ছা আছে আমার ঘরের সমস্ত ফার্নিচার আমি নিজেই বার্নিশ করব।
তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। অনেকেই আছে যারা ঘরে অনেক দিন ধরে ফার্নিচার ব্যবহার করছেন, সেগুলো পুরাতন হয়ে গিয়েছে, একদমই ভালো লাগছে না, হাজবেন্ডকে বলছেন মা বার্নিশ করে দিতে,
তাও দিচ্ছে না, ফার্নিচারও চেঞ্জ করে দিচ্ছে না।
আপনারা চাইলে ঘরে বসে এভাবে পুরাতন ফার্নিচারকে নতুন রূপে রূপান্তরিত করতে পারেন।
আজ এই পর্যন্তই।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।